রমজান মাসে আপনি যদি আল্লাহর কাছে একটি দোয়া নিয়ে কাঁদতে চান, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। কারণ আজ থেকে আমি আপনাকে দিচ্ছি 7 দিনের তাহাজ্জুদ চ্যালেঞ্জ। এমন চ্যালেঞ্জ যেটা আপনার জীবন বদলে দিবে ইনশাআল্লাহ।
আল্লাহু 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 আল্লাহ।
আপনি কি সত্যিই চান আপনার দোয়া আকাশ ভেদ করে উঠে যাক? তাহলে আজ থেকে রমজানের 7 দিন আপনি এমন একটা কাজ করবেন যেটা আল্লাহ ফিরিয়ে দেন না। মনোযোগ দিয়ে শুনুন, দোয়া কবুল হওয়া নিয়ে আপনার সন্দেহ থাকলে আজ সেটা ভেঙে যাবে। কারণ রাতের শেষ অংশে আল্লাহ ডাক দেন, কে আছে আমি তাকে দেব, কে আছে আমি তাকে ক্ষমা করব, কে আছে আমি তার ডাকে সাড়া দেব। এই ডাক মিথ্যা হতে পারে না। আজ থেকে শুরু 7 দিনের তাহাজ্জুদ চ্যালেঞ্জ। এই 7 দিন আপনি আল্লাহর দরজায় দাঁড়াবেন। আর যদি আপনি সত্যি সত্যি দাঁড়াতে পারেন, তাহলে শুনে রাখুন, আল্লাহ আপনাকে খালি হাতে ফেরাবেন না ইনশাআল্লাহ। ফজরের 40 মিনিট আগে উঠুন। আপনার চোখে ঘুম থাকবে, আপনার শরীরে ক্লান্তি থাকবে, কিন্তু আপনার এই উঠা আল্লাহর কাছে সবচেয়ে বড় প্রমাণ হবে। 2 রাকাত, শুধু 2 রাকাত। কিন্তু মনে রাখবেন, দোয়া বেশি রাকাতে কবুল হয় না, দোয়া কবুল হয় ভাঙা হৃদয়ে। দীর্ঘ সিজদা করবেন। সিজদায় গিয়ে মাটিতে কপাল রেখে নিজেকে একদম শূন্য করে বলবেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বেরাহমাতিকা আস্তাগিস। তারপর আপনি বলবেন, ইয়া রব, আমি আজ তোমার দরজায় এসে দাঁড়িয়েছি, কারণ পৃথিবীর সব দরজা আমাকে ক্লান্ত করেছে। আমি মানুষের কাছে চাইতে চাই না, কারণ মানুষ দেয় আর শুনিয়ে দেয়, কিন্তু তুমি দাও আর লজ্জা দাও না। ইয়া রব, আমার ভিতরে এমন কিছু কান্না আছে যা কাউকে দেখাতে পারি না। আমি হাসি, কিন্তু আমার বুক ভেঙে পড়ে। আমি শক্ত থাকার অভিনয় করি, কিন্তু আমি ভিতরে ভিতরে শেষ। ইয়া হাইয়ু, তুমি চিরঞ্জীব, আমার জীবনকে তুমি আবার জীবিত করে দাও। আমার দোয়া মরতে বসেছে, তুমি সেটাকে জীবিত করে দাও। ইয়া কাইয়ুম, তুমি সব কিছুকে ধরে রেখেছ, আমার জীবনটা ভেঙে পড়ছে, তুমি আমার জীবনটাকে ধরে রাখো। আমার ইমানটা পড়ে যাচ্ছে, তুমি আমার ইমানটাকে তুলে ধরো। ইয়া রহমান, আজ আমি তোমাকে ধরে ফেলেছি, আমি তোমার দরজা ছেড়ে যাব না।
আমি তোমার রহমত ছেড়ে উঠছি না, আমি তোমার করুণা ছেড়ে যাচ্ছি না। ইয়া রব, তুমি নিজেই বলেছ, ডাকো আমি সাড়া দেব। তুমি ওয়াদা ভাঙো না, তুমি ফিরিয়ে দাও না, তুমি নিরাশ করো না। রব, আমি আজ তোমার সামনে শুধু একটাই কথা বলবো, আমি খালি হাতে ফিরতে চাই না, আমি ভাঙা হৃদয় নিয়ে ফিরতে চাই না। আমাকে এমন কিছু দাও যেটা আমাকে আবার দাঁড় করিয়ে দেয়। ইয়া রহমান, তুমি যদি আমার দোয়া কবুল না করো, আমি জানি না, আমি জানি না আমি কোথায় যাব, আমি কার কাছে কান্না করব, আমি কার কাছে মাথা নত করব। আমি তো তোমাকেই চিনি, আমি তো তোমাকেই ডাকি। ইয়া রব, আমার জীবনকে হালাল করে দাও, আমার পথকে সহজ করে দাও, আমার রিজিককে পাক করে দাও, আমাকে হারাম থেকে বাঁচাও, আমাকে গুনাহ থেকে বাঁচাও, আমাকে তোমার নিজের দিকে টেনে নাও। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আমি তোমার কাছে এসেছি, আমাকে ফিরিয়ে দিও না, আমাকে ভেঙে দিও না, আমাকে হারিয়ে দিও না। এই 7 দিন আপনি শুধু 2 রাকাত পড়বেন আর দীর্ঘ সিজদায় যত পারবেন পুরো দোয়াটি পাঠ করতে থাকবেন। আপনি যদি 7 দিন এইভাবে আল্লাহকে ডাকেন, তাহলে মনে রাখবেন দোয়া কবুল না হয়ে যাবে কোথায়? হয়তো আল্লাহ সঙ্গে সঙ্গে দেবেন, হয়তো একটু সময় নেবেন, কিন্তু আপনার কান্না একটাও মাটিতে পড়বে না অকারণে। আপনি এই চ্যালেঞ্জে আসছেন? তাহলে কমেন্টে লিখুন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগিস। 7 দিন ইনশাআল্লাহ। আর এই ভিডিওটা শেয়ার করুন, কারণ কারো একটা রাত তার পুরো জীবন বদলে দিতে পারে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
As I look to nature's beauty, dazzled am I.